anlı başarımın direği

তারা আসুন আমি অনেক ভাব ভোর বাজার ছিলেন সকলে দেখছিলাম আমার ভালো লাগছিল এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে গেলে কবা পেতে এসছি এবং তাদের পরিমাণ প্রয়োজন এবং সাধারণ মানুষ যারা টাকা পত্রায় নিয়ে গণত করেন দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় প্রচুর প্রেমী বলতে পারেন যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে বেঁচে পড়েন এক এক বছর এক এক রকম ডিম করে আমি যখন জগন্নাথ ধামের উপরে গিয়েছিলাম তখন শুভ আমরা

对。 সেই মেধায় আসল যে সমাজ তৈরি করে অনেক মেধায় লুকিয়ে থাকে আমাদের মাঠে ঘরে সেই মেধায় আসল মেঘা যার অনেক সৃষ্টি করে Um, dois,

党的十八大。

Buyurun hocam, şükran ediyorum. Lütfen şükredin. Hanımefendi hoş bulduk. Varirek şuradayım. Eyvallah bir konu ne? İyi bir Thank you.